সাহাবায়ে কেরামগণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেমন ভালোবাসতেন, সাহাবায়ে কেরামগণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেমন মহাব্বত করতেন, তার সম্মান, তার মর্যাদা, তার ইজ্জত তাদের কাছে কত বেশি ছিল। বিখ্যাত একজন কবি, আরবের একজন বিখ্যাত কবি হাসান বিন সাবেত রাদিয়াল্লাহু আনহু, তিনি একজন বিখ্যাত কবি ছিলেন। তিনি বলছেন, মা মাদাহতু মুহাম্মাদান বিমাকালাতি ওয়ালাকিন মাদাহতু মাকালাতি বিমুহাম্মাদিন। অর্থাৎ আমি কবিতা লিখে মুহাম্মদকে সম্মানিত করতে পারিনি, বরং আমার কবিতা মুহাম্মদের নামের কারণে সম্মানিত হয়েছে। হাসান বিন সাবেত বলছেন যে আমি আমার কবিতার মাধ্যমে নবী মুহাম্মদকে সম্মানিত করতে পারিনি, বরং নবী মুহাম্মদের নামের মাধ্যমে আমি আমার কবিতাকে সম্মানিত করেছি। এটা হচ্ছে হাসান বিন সাবেত রাদিয়াল্লাহু আনহুর কথা, যে তিনি একজন কবি ছিলেন, মুসলিম কবি ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম তার কবিতার মধ্যে থাকার কারণে তার কবিতা সম্মানিত হয়েছে। প্রিয় উপস্থিতি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরামগণ কতটা মহব্বত করতেন, কতটা ভালোবাসতেন। আরেকটি ঘটনা শুনেন। জায়েদ বিন দাসনা রাদিয়াল্লাহু আনহুকে কাফেররা ধরে নিয়ে গেল। ধরে নিয়ে যাওয়ার পর তাকে বলল যে তুমি কি চাও তোমার পরিবর্তে মুহাম্মদকে শাস্তি দেওয়া হোক? তুমি যদি এটা চাও তাহলে তোমাকে মাফ করে দেওয়া হবে। তখন জায়েদ বিন দাসনা রাদিয়াল্লাহু আনহু বললেন যে কখনো না, আমি এটা কখনোই মানব না। লা ওয়াল্লাহিল আযীম, আমি এটা কখনো মানব না। মা উহিব্বু আইয়ুখদিয়ানি বি শাওকাতিন ইউশাকাহা ফি কদামিহি। জায়েদ বিন দাসনা বলল, হে কাফেরের দল, আমি এটা কখনোই মানব না। আমার স্থানে নবীকে এনে তুমি শাস্তি দিবে, তাকে অপমান করবে, আমি এটা কখনোই মানব না। আমি চাই না আমার পরিবর্তে এখানে এসে নবী মুহাম্মদের পায়ের মধ্যে একটা কাঁটা ফুটুক, আমি এটা কখনো বরদাস্ত করব না।